আপনি যদি জানতে চান যে আপনার nid কার্ড দিয়ে আপনার কয়টি সিম খোলা আছে বা রেজিস্ট্রেশন করা আছে, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটা দেখা খুবই সহজ একটা কাজ। তো আপনি চলে যাবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি ডায়াল করবেন *16001#। ভালো করে দেখেন, টাইপ করবেন *16001#। এটা টাইপ করার পর যে কোনো একটা নাম্বার থেকে ডায়াল করে দেবেন। তো আমি যে কোনো একটা নাম্বার থেকে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা মেসেজ চলে আসবে। তো এখানে কি লেখা আছে, to know biometric registered numbers, dial last 4 digit of your NID and press send. মানে এখানে বলছে আপনার nid কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারের শেষ চারটে সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। মনে করুন এটা আপনার nid কার্ড। তো nid নংয়ের এখানে আপনার nid কার্ডের একটা নাম্বার দেওয়া থাকে, বড় ধরনের একটা নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারের শেষ চারটা সংখ্যা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার nid কার্ডের নাম্বারের শেষ চারটা সংখ্যা এখানে বসিয়ে দিচ্ছি। এভাবে আপনি আপনার nid কার্ডের শেষ চারটা সংখ্যা বসিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করে একটু ওয়েট করলেই আপনার ফোনে পরবর্তী একটি SMS চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু SMSটা চলে এসেছে। তো আপনার যদি এই SMSটা আসতে একটু দেরি হয় তাহলে আপনি কোডটা দিয়ে দুই একবার ট্রাই করবেন, তাহলে খুব সহজে SMSটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে SMSটা চলে এসেছে। আমার nid কার্ড দিয়ে 13টা সিম তোলা হয়েছে বা রেজিস্ট্রেশন করা হয়েছে। এখানে আপনার সিমের সামনের তিনটি সংখ্যা এবং লাস্টের তিনটি সংখ্যা দেখাবে। এভাবে আপনার প্রথম তিনটা সংখ্যা এবং লাস্টের তিনটা সংখ্যা মিলিয়ে আপনার সিমগুলো চেক করে নেবেন। তো এভাবেই মূলত আপনি দেখতে পারবেন যে আপনার nid কার্ডের মাধ্যমে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।